আসসালামু আলাইকুম, আমি তারিকিন রাজীব, রাজীবের কৃষিকথা থেকে। এর আগেও আমি আমার এই আলু বোখারা গাছটা আপনাদেরকে দেখিয়েছিলাম। যখন এই দেখেন অনেকগুলো বাঁশ দিয়ে তো চতুর্পাশ দিয়ে মানে বেঁধে রাখা গাছের সাথে, গাছটাতে প্রচুর পরিমাণে আলু বোখারা হয়েছিল। এত পরিমাণ আলু বোখারা হয়েছিল মানে কি বলবো, গাছ একদম মানে নোয়ায়ে গেছিল। এই দেখেন এখনও আছে, আপনাদের দেখাইতে পারবো কিনা জানি না, আমি একটু কাছ থেকে দেখাচ্ছি, কারণ নিচেরগুলো সব খেয়ে ফেলছে, এখন আছে ভিতরে আর উপরে। আপনাদের একটু ডাল টান দিয়ে দেখাচ্ছি, একটু ধরো তো ফোনটা। এটা আজকে পাড়ার অভিজ্ঞতা হলো, এসে দেখি যে এই দেখেন, আমি আপনাদেরকে দেখাই, অনেকগুলো ফল পড়ে নষ্ট হয়ে গেছে। এই দেখেন, এই যে ঝড় বৃষ্টি হলো, ফলটা পেকে গেছে কবে কবে আমি বুঝতেই পারিনি, যে কারণে মনে হয় 70% ফল দেখি যে এসে গাছের নিচে পড়ে নষ্ট হয়ে গেছে। অতিরিক্ত বৃষ্টিতে দেখছি যে আমার এই যে বাউন্ডারির চতুর্পাশে ছিটিয়েও গেছে। তো এখন আপনাদের একটু কাছ থেকে দেখাবো, অনেকে বলবে যে না পাকিনি ফল নেই, এজন্য আমি একটু ডাল টেনে তারপরে দেখাবো। ফোনটা ধরো তো। এই যে আমি এখন দেখাবো, একটু ধরো মোবাইলটা। মানে অনেক উপরে, নিচের গুলো সবই খেয়ে ফেলছে, এই যে অনেক পেড়ে ফেলছে। আমি একদম কাছে নিয়ে আসছি, এই যে ওই যে পড়তেই আছে, এই দেখেন একদম কাছ থেকে দেখাও, এই যে ফল, এই দুটোই দেখাও, এই দুটো তো কাছে আছে, একদম কাছের থেকে দেখাও, সব পেকে গেছে। এই দেখেন একটু টাচ লাগলে পড়ে যাচ্ছে, এই ফলগুলো পেড়েও নি। এই দেখেন এখানে অনেকগুলো আছে, আমি হাতে পেড়ে দেখাই। এই যে, এই যে, এই যে, এই যে গাছ পাকা, এই দেখেন আলু বোখারা, ভালো করে ধরো, মোবাইল সবসময় সোজা করতে হয়। এই যে, এবং আমি অনেকগুলো পারছি। ঝাঁকি দিলে এটা সবচাইতে মজার বিষয় হচ্ছে, আম যেভাবে পেকে গেলে পড়ে যায় না, ঝাঁকি দিলে এইভাবে ঝাঁকি দিলে পড়ে যায়। এই দেখেন কত পারছি, সকালেও অনেকগুলো পারছি। এই যে আলু বোখারা, অনেক আলু বোখারা।
পাকলে কালারটা চমৎকার দেখা যায়। এই যে গায়ের উপরে কেমন যেন একটু মানে প্রলেপ থাকে, এটা যখন এই যে কাছ থেকে দেখাইলে এমন দেখা যায়। এর গায়ের উপরে কেমন যেন একটা প্রলেপ মতো থাকে পেকে গেলে। এই দেখেন, এটা তো একদম নরম হয়ে গেছে। এই যে এটা, এই দেখেন রসও আছে, এই দেখেন, এই যে ভিতরে একটা বিচি আছে, এই যে ফলটা প্রচুর ধরছে। তোমার গাছটা ভেঙে যাওয়ার কারণে ফলটা আমি ওইভাবে রাখতে পারিনি। এই যে দেখেন অনেকগুলো বাঁশ দেওয়া, ঝাঁকি দিলেই পড়ছে। এই যে নিচেও পড়ে আছে, এই দেখেন, এই যে কত পড়ে আছে, এই দেখেন, এই দেখেন, এই যে গাছের নিচেই তো দেখছি প্রচুর আছে। যে গাছটা কিন্তু অনেক বড়, এখন প্রচুর আছে ভিতরে, মানে নিচ থেকে সব বাচ্চারা খেয়ে নিয়েছে। এই দেখেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।